আমরা প্রত্যেকেই জীবনে সফলতা চাই, কিন্তু সফলতা যেন সোনার হরিণ ধরা দেয় না। আজকে বলবো সফলতা অর্জনের মূল মন্ত্র আসলে কি। মাসিক আলকলম পুষ্পের কোনো একটা সংখ্যায় আমাদের আদিব হুজুর হাফিজহুল্লাহ লিখেছেন, সফলতার দুটো ডানা, সাধনা এবং প্রার্থনা। হ্যাঁ, সাধনা এবং প্রার্থনাই সফলতার মূল মন্ত্র। যে কোনো কাজে সফল হওয়ার জন্য আমাদের প্রথম এবং প্রধান কর্তব্য হল নির্লস সাধনা করা এবং নিরন্তর প্রার্থনা করা। হাদিসে বলা হয়েছে, আস-সায়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহি তাআলা, চেষ্টা আমাদের পক্ষ থেকে আর পূর্ণতা বিধান আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে এবং সবাইকে জীবনে কাঙ্ক্ষিত সফলতা অর্জনের তৌফিক দান করুন, আমিন। আমরা প্রত্যেকেই জীবনে সফলতা চাই, কিন্তু সফলতা যেন সোনার হরিণ ধরা দেয় না। আজকে বলবো সফলতা অর্জনের মূল মন্ত্র আসলে কি। মাসিক আলকলম পুষ্পের কোনো একটা সংখ্যায় আমাদের আদিব হুজুর হাফিজহুল্লাহ লিখেছেন, সফলতার দুটো ডানা, সাধনা এবং প্রার্থনা। হ্যাঁ, সাধনা এবং প্রার্থনাই সফলতার মূল মন্ত্র। যে কোনো কাজে সফল হওয়ার জন্য আমাদের প্রথম এবং প্রধান কর্তব্য হল নির্লস সাধনা করা এবং নিরন্তর প্রার্থনা করা। হাদিসে বলা হয়েছে, আস-সায়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহি তাআলা, চেষ্টা আমাদের পক্ষ থেকে আর পূর্ণতা বিধান আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে এবং সবাইকে জীবনে কাঙ্ক্ষিত সফলতা অর্জনের তৌফিক দান করুন, আমিন। আমরা প্রত্যেকেই জীবনে সফলতা চাই, কিন্তু সফলতা যেন সোনার হরিণ ধরা দেয় না। আজকে বলবো সফলতা অর্জনের মূল মন্ত্র আসলে কি। মাসিক আলকলম পুষ্পের কোনো একটা সংখ্যায় আমাদের আদিব হুজুর হাফিজহুল্লাহ লিখেছেন, সফলতার দুটো ডানা, সাধনা এবং প্রার্থনা। হ্যাঁ, সাধনা এবং প্রার্থনাই সফলতার মূল মন্ত্র। যে কোনো কাজে সফল হওয়ার জন্য আমাদের প্রথম এবং প্রধান কর্তব্য হল নির্লস সাধনা করা এবং নিরন্তর প্রার্থনা করা। হাদিসে বলা হয়েছে, আস-সায়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহি তাআলা, চেষ্টা আমাদের পক্ষ থেকে আর পূর্ণতা বিধান আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে এবং সবাইকে জীবনে কাঙ্ক্ষিত সফলতা অর্জনের তৌফিক দান করুন, আমিন।